Hello guys, welcome back to our channel. দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো আমার মনটা সত্যি খারাপ লাগছে, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সব বন্ধুরা মিলে আমরা দেখা করব, ঠিক করলাম কাল মানে রাতেই। আর দেখো বেরিয়ে পড়েছি, তোমাদের দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে কোথায় যাই।
আমরা সবাই ঘুরতে এসেছি কোথায় দেখো, রায়চকে। দেখতে পাচ্ছ জায়গাটা পুরো অচেনা হয়ে গিয়েছে, দারুণ করেছে বসার জন্য।
অনেক দিন পর এলাম এখানে।
আর এই হচ্ছে চৈতি, জানোই ওরা আসা থেকে সেই ছবি তুলতেই ব্যস্ত, আমার তো আসতে দেরি হয়ে গিয়েছে, আর কি বলবো, ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো ক্যামেরাই ক্যামেরা, ক্যামেরাম্যান ভর্তি আমাদের বন্ধুদের মধ্যে। আর আমাকে আসার পর থেকে শুধু বলছে, এ বলছে ছবি তুলে দে না, ও বলছে ছবি তুলে দে না। মনে হয় তোমাদের যদি বিয়েতে যদি কারোর মনে হয় আমাকে ভাড়া করবে, করতে পারো, আমি সবাই ছবি তুলে দিই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
मेरी जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है, बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है।
বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানী তবুও বন্ধু, কারণ বন্ধু জানি। বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলা আর না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি তাই তুমি নেই বলে চোখ ভারী। আড়ি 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 আড়ি।
আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর তোমরা দেখতেই পেলে সবাই মিলে একসাথে ছবি তুলে নিয়েছিলাম। আর এদিকে বাড়ি যাওয়ার তো সময় হয়ে গিয়েছে, এই জন্য ফুচকা খেতে এসেছি সবাই মিলে। আর অলরেডি তারা খেতে শুরু করে দিয়েছিল।
মেঘা,
আর এদিকে দেখো আইসক্রিমও খাবো, ফুচকা তো খেলাম তোমরা দেখলেই। আর এদিকে আইসক্রিম খাবো, চৈতি চয়েস করছে কোন আইসক্রিমটা খাবো। আর এদিকে তখন আমি ভিডিও করে নিলাম। তো আমরা এই আইসক্রিমটাই খাবো।
এটা ভালো চৈতি।
সত্যি বলতে আইসক্রিমটা দারুণ ছিল। চৈতি thank you. সত্যি কথা এই আইসক্রিমটা খাইনি কোনো দিন, আর সত্যি ভালো লেগেছে রে আইসক্রিমটা দারুণ। আর আমরা খুব মজা করে করে খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা একসাথে থাকলে যা হয়। আর এদিকে স্পেশাল খাচ্ছিলাম আবার, মানে সবাই বলল চল স্পেশাল খাই, তো স্পেশাল খেলাম।
মেঘা দেখ একবার।
আর এদিকে আবার মশলা মুড়ি খাবো, তো কাকু বানাচ্ছিল।
মশলা মুড়ি, মশলা মুড়ি,
তো তোমরা দেখো আর কি কি খাই। আর এদিকে মেঘা বক বক করছিল।
কি খেলাম আমরা, এমন কি খেলাম?
এই এদিকে দেখা।
এই শোন, আমরা অফ কর, অফ কর বলছি, আমরা ওই ফালুদার দোকানের সামনে যাবো।
অফ করা যাবে না, কি বলার বল।
দেখা হয়েছে আর বক বক করছে। দেখো স্কুলের বন্ধু, দেখ।
এই
এ মেঘা দে ওকে।
তো।
এবারে একে ইনস্টাগ্রামে ফলো করেছি, ফলো করে বলছি যে কিরে তোর বিয়েটা কবে হলো, কোনো কথা নেই কিছু নেই, ব্লক।
ও কারোর সাথে কথা বলে না, ব্লক করে দিয়েছে। এ মেঘা কি বলছে রে?
মেঘা আমি চিনে গেছি, এরকম গিফটে জীবনে দেখিনি। ভালো করে সবাই শোনো গ্যাস, মেঘার সঙ্গে কেউ কথা বলো না।
আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বাড়িতে যাচ্ছি অলরেডি। আর এদিকে দেখো চপ আর মশলা মুড়ি খেতে শুরু করে দিয়েছি, আর মেঘাও নেমে যাবে সামনে। আর এদিকে বক বক করছিলাম। আর আমরা 5টা মিনিট তো সময় বার করে বন্ধুদের সাথে দেখা করতেই যেতে পারি। দেখো মেঘাও নেমে গেল। আর আমরা রায়চকে সবাই মিলে গিয়েছিলাম। তো ভালো থেকো তোমরা, টাটা, বাই বাই বন্ধুরা।